আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা ক্রীম সেপারেটর মেশিন নিয়ে কথা বলবো। এই মেশিনটা কত লিটার ক্রিম আলাদা করতে পারবে ঘন্টায়?
এটা ঘন্টায় 600 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে।
এটার সিস্টেমটা হচ্ছে এখানে যদি আমরা দুধটা দিই তাহলে আউটপুটটা কোত্থেকে আসবে?
এখানে দুধটা দিলে এখান দিয়ে এখানে এইটাই আসবে, এই বাটির মাধ্যমে দুধটা যখন ঘুরবে তখন উপরের লাইনটা থেকে ক্রিমটা আসবে, নিচের লাইনটা থেকে দুধটা বের হবে।
এই দুধটা দিয়ে কি আমরা অন্য কোনো কাজ করতে পারবো?
এই দুধটা দিয়ে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন,
যেমন
যেমন দই বলেন, মিষ্টি বলেন, লাবাং বলেন, লাচ্ছি বলেন, সব কিছু করতে পারবেন।
বা দুধ যদি প্যাকেটজাত করতে চায় সেক্ষেত্রেও এটা দিয়ে করতে পারবে।
সেক্ষেত্রেও করতে পারবেন।
জি, এইগুলোর কি সবগুলোর সিস্টেম এক? আপনারা যে পাশে এগুলো দেখতে পাচ্ছি আপনাদের এখানে ঘন্টায় এটা
হ্যাঁ, এগুলো সবগুলো সিস্টেমই এক। এটা 300 লিটার ক্যাপাসিটি ঘন্টায়।
ক্যাপাসিটিগুলো আলাদা আলাদা হয়।
হ্যাঁ
এটার সিস্টেম সেম আগেরটার মতনই।
হ্যাঁ, আগেরটার মতো।
দর্শক, আপনারা যারা বড় সড়ো বিজনেস করতে চান তারা এই ধরনের মেশিন নিতে পারেন। এগুলো হচ্ছে আপনাদের ঘন্টায় 300 লিটার, 600 লিটার বা 450 লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করতে পারবে। আপনারা সিস্টেমটা দেখে নিলেন, এখান থেকে হচ্ছে আপনাদের ক্রিমটা আসবে এবং অন্য যে নিচের লাইনটা এখান থেকে হচ্ছে আপনাদের লিকুইড দুধটা পাবেন। এছাড়া আমরা পাশে দেখতে পাচ্ছি এটা হচ্ছে 450 লিটার। বা এটারও তো সিস্টেম একই, তাই না?
হ্যাঁ, এটারও সিস্টেম একই। এটা ঘন্টায় 450 লিটার থেকে দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে।
জি, এটা ম্যানুয়াল কোনো সিস্টেমের মেশিন আছে আপনাদের ক্রিম সেপারেটর?
না, এটা 300-র উপরে যা থাকে সবসময় ইলেকট্রিক হয়।
বড় যে মেশিনগুলো থাকে ইলেকট্রিক মেশিন। জি দর্শক, আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির সাথে কথা বলে আপনারা এই মেশিনগুলো কনফার্ম করতে পারেন অথবা 5000 টাকা অ্যাডভান্স করে অনলাইনেও বুকিং করতে পারেন। আর যারা আমাদের অফিসে এসে আপনারা মেশিনগুলো দেখে কিনতে চান অবশ্যই আমাদের অফিস অ্যাড্রেস, ভাই আমাদের অফিস অ্যাড্রেস কোথায়?
আমাদের অফিসের অ্যাড্রেস ঢাকা এয়ারপোর্ট, হাজি ক্যাম্পের পূর্ব পাশে, বৈশাখী মোড়।
জি, এছাড়া আপনাদের অন্য কোনো শাখা আছে?
আমাদের বগুড়া বনানী, শাহজাহানপুর, ফটকি ব্রিজ।
জি, এখানে গেলেও আপনারা দর্শক মেশিনগুলো সরাসরি দেখে আপনারা নিতে পারবেন। যে অনেক সময় থাকে প্রতারণার ভয় থাকে আপনাদের, সে ভয়টা থাকবে না। আপনারা ধরে মেশিন দেখে আমাদের এখানে মেশিন ভিজিট করে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। এছাড়াও আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। এছাড়া আপনারা যারা অনলাইনে নিতে চান অবশ্যই ভিডিও কল দিয়ে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে সরাসরি দেখতে পারবেন মেশিনগুলো। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।